মাঝে। সবাই কেমন আছেন বলবেন, জানাবেন। আজকে পবিত্র শুক্রবার, জুমার নামাজের দিন। আপনারা আগেভাগে গোসল করে নামাজের জন্য প্রস্তুতি নিন। হাতে কাজ থাকলে কাজগুলো তাড়াতাড়ি দ্রুত শেষ করুন। আমার অল্প কিছু কাজ বাকি আছে, তারপরে আমি চলে যাব বাসায়, নামাজের উদ্দেশ্যে বের হব। কালকে কতগুলো এই যে কাকরোলের লতা বলে, সেগুলো নিয়ে আসলাম বাজার থেকে। আজকে রোপণ করব, লাগিয়ে দিব আর কি। আপনারা দেখতে পারবেন, আপনাদের দেখাবো আপনাদের উদ্দেশ্যে। এই যে আমি এখন এগুলো রোপণ করব, দেখাচ্ছি আপনাদের। আপনারা সাথেই থাকুন। আগে কিছু আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে একটা কথাই বলতে চাই। আজকে সবাই চেষ্টা করবেন আগে ভাগে মসজিদে যাওয়ার জন্য, যেহেতু আজকে শুক্রবার, গরিবদের জন্য আজকে বলা হয়েছে হজের দিন। তারপরে কিছু আমল আছে, যেমন সূরা কাহাফ পাঠ করা, সবাই পড়ার চেষ্টা করবেন। সূরা কাহাফ শেষের 10টি আয়াত অবশ্যই পড়বেন এবং দুরূদ শরীফ পড়বেন প্রচুর পরিমাণে, যত পারেন দুরূদ শরীফ পড়বেন নবীজির উপরে। সবচেয়ে ছোট দুরূদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা পড়বেন। তারপরে আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়বেন। দুরূদ শরীফ, দুরূদ শরীফে তো অনেক উপকার। আপনি যখনই কোনো বিপদে পড়বেন বা কোনো কিছুতে দুরূদ শরীফ পড়বেন, আল্লাহ তার বন্ধুর উসিলায় আপনার বিপদ কাটিয়ে দিবেন ইনশাআল্লাহ। আল্লাহর উপর ভরসা রাখবেন, ঋণগ্রস্ত হলে দুরূদ পড়বেন, আল্লাহকে মনের কথাগুলো বলবেন, তাহাজ্জুদ নামাজ পড়ার চেষ্টা করবেন, আল্লাহ রহমত করবে ইনশাআল্লাহ। আপনারা হয়তোবা জানেন যে দেশের এখন কীরকম পরিস্থিতি, তার মধ্যে সবাই একটু সাবধানে চলাফেরা করবেন।
সামনে রমজান আসতেছে, রমজানের জন্য প্রস্তুতি নেবেন, বেশি বেশি ইবাদত ও আমল করার কিভাবে করা যায় চেষ্টা করবেন। আসলে আমরা তো ওইভাবে লাইফ করার মানে লাইফ করব বা এই করব এইরকম প্রফেশনাল না, আমরা সাধারণ মানুষ। ক্যামেরার সামনে কিভাবে সুন্দর করে কথা বলতে হয় ভালো করে সেটাও ভালো করে আমরা জানি না, তারপরও চেষ্টা করতেছি, দোয়া করবেন। আল্লাহর উপরে শুকরিয়া আদায় করবেন, আল্লাহ যেভাবেই রাখছে আপনাকে আলহামদুলিল্লাহ বলবেন। শুকরিয়া আদায় করলে আল্লাহ আরো বাড়িয়ে দেয়, আল্লাহ খুশি হয়। জিকির করবেন সবসময়, মনে মনে বলবেন সুবহানাল্লাহ বলবেন। একবার সুবহানাল্লাহ বললে অনেক নেকি। একবার একটি ঘটনা, একবার এক পীর মানে আউলিয়া আল্লাহর প্রিয় বান্দা, সে একটি কবরের পাশ থেকে যাইতেছিলেন। তার এমনই ক্ষমতা ছিল যে সে কবরের ভিতরে মানে কিভাবে মুর্দারের ই চলতেছে সেটা সে শুনতে পারে, দেখতে পারে, বুঝতে পারে। তো একটি কবরের কাছ থেকে যাওয়ার সময় হঠাৎ শুনতে পেলেন কোরআন তেলাওয়াত। তো সে সেখানে দাঁড়িয়ে সালাম দিয়ে জিজ্ঞেস করলেন যে কবরের ভিতরেও কোরআন তেলাওয়াত কিভাবে সম্ভব? তারপরে বলল যে আমি তো 400 বছর ধরে কোরআন শরীফ পাঠ করতেছি কবরে। তারপরে বলল যে সুবহানাল্লাহ। তো একবার সুবহানাল্লাহ বলার কারণে তারপরে সে বলল যে আমি যে 400 বছর কোরআন পাঠ করছি মানে মৃত্যুর পরে, তাতে যে এতটুকু আমার সেই সবটুকু আপনি নিয়ে নেন, আর একবার যে সুবহানাল্লাহ পড়ছেন দুনিয়ায় থাকতে সেই নেকিটুকু আমাকে দিয়ে দেন। তো তখন সে বলল কেন? বলল যে মৃত্যুর পরে কোনো আমল তেমন কাজে আসে না, আমি পড়তেছি ঠিকই কিন্তু মারা যাওয়ার পরে কোনো কাজে হবে না, কিন্তু জীবিত অবস্থায় একবার সুবহানাল্লাহ বললে তার দাম বেশি। আকাশ জমিনের মাঝে যে ফাঁকা জায়গা থাকে সেটা পূরণ হয়ে যায়, এরকম একটা ইসা আছে। আপনারা বেশি বেশি জিকির করবেন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এগুলো পড়বেন। পরে তারপরে আছে যে মন থেকে আল্লাহর কাছে কিছু বললে আর যদি ভালো নেয়াত থাকে আল্লাহ সেটা দান করেন। আপনারা চেষ্টা করবেন সবসময় ভালো কিছু করার, মানুষের উপকার করবেন। আরও একবার একটা ইসে আসছে যে একটা মানুষ একটা যে কোনো কিছু ভারী কিছু নিয়ে দাঁড়াই আছে, মাথায় নিতে পারতেছে না, তো সেটা দূর থেকে কেউ দেখা যদি সেইটা মাথায় তুলে দেওয়ার জন্য আসে, আর যদি তুলে দেয় মাথায়, তার জন্য বড় অনেক বড় নেকি। এরকমও আছে যে আপনি রমজান মাসে বা ইসে যে ইত্তেকাফে বসে, আপনারা অনেকেই জানেন, মসজিদে 10 দিন বা 1 মাস যেভাবে যে বসে সেভাবে যে বসে, ওরকম 10টা রমজানের যেই ইত্তেকাফে বসলে যেই নেকি, ওই একটা লোকের মাথায় আপনি ওই একটা ভারী জিনিস উত্তোলন করে দিলেন, তার চাইতে আপনার বেশি নেকি হবে। তাহলে বুঝতেই পারতেছেন যে আপনার কতটুকুই, আমরা তো এগুলো আসলে এড়িয়ে যাই। একটা মানুষ যখন দেখি ভারী কিছু তুলতে পারে না, আমরা আরো বকাবকি করি যে পারবেন না, তাহলে এটা নিছেন কেন, আপনি এটা মাথায় নিতে পারবেন না, তুলতে পারতেছেন না, তো আপনি এত মাল কি জন্য ই করছেন, এরকম আমরা বলি। আসলে এগুলো ঠিক না। আমরা পারলে আরো তাকে এটা সাহায্য করব, আমরা নেকি পাবো। আর আমরা উল্টা এটার বিপরীত করি কি, তার সাথে আমরা আরো রাগচাপ দিয়ে কথা বলি, এটা এরকম কেন করছো, এরকম মানে কথা শুনে। তো এগুলো আসলে ঠিক না। আপনারা চেষ্টা করবেন সবসময় মানুষের উপকার করতে, হেল্প করতে। এগুলো আসলে নিয়ম Islamic. আর Islam এ আছে আপনি মানুষের জন্য যখনই মায়া করবেন, ই করবেন, দেখবেন যে আপনার উপরে বিভিন্ন রকমের হঠাৎ করে আপনার একটা সমস্যায় পড়ছেন, দেখবেন যে যে কোনো কিছুর কারণে আপনার বিপদটা থেকে আপনি বের হয়ে গেছেন, আল্লাহরই রহমত।
আর যখনই ঋণগ্রস্ত বা এরকম কিছু সমস্যায় থাকেন তখন একটা দোয়া পড়বেন, রব্বি হাবলি মুলকান লা ইয়াম বাগিলিয়াহান। এটার অর্থ হলো, হে আল্লাহ, আপনি আমাকে এমন রাজত্ব দান করুন যা কখনই কাউকে দেননি। তো আল্লাহর হাতে তো আপনার মালের জিনিসের অভাব নাই, তিনি অবশ্যই আপনাকে দান করবেন। মন থেকে যখন আল্লাহর কাছে কিছু চাইবেন অবশ্যই পাবেন। আল্লাহর কাছে বেশি বেশি চাইবেন, দিবে কি দিবে না এগুলো চিন্তা করবেন না, মন থেকে চাইবেন, ইনশাআল্লাহ আল্লাহ দিবে। আল্লাহর উপর ভরসা রাখতে হবে, হয়তোবা আজকে বা কালকে, আগে বা পরে চাইবেন, পাবেন। আল্লাহ চাইলে সবই সম্ভব। আর টাকা পয়সা অনেক গাড়ি বাড়ি থাকলেই যে সে সুখী, এটা ভাবাও ভুল। যার যার জায়গা থেকে আপনি যখন হবেন, দেখবেন যে আপনার ব্যবসা বাণিজ্য টাকা পয়সা প্রচুর পরিমাণে, কিন্তু আপনি সুখ শান্তি নাই, বিভিন্ন ঝামেলা, টেনশন। যার যত যেরকমের ব্যবসা বাণিজ্য তার তত বড় টেনশন। আপনি দেখেন যে একটা রিক্সা চালক সারাদিন কষ্ট করার পরে তার ইনকাম হলো ১,০০০ টাকা, তো তার গ্রেস বা রিক্সার ভাড়া মেটানোর পরে ৫০০-৭০০ টাকা থাকে। তো ৭০০ টাকা থাকলে বাজার করে সুন্দর করে ফ্যামিলি নিয়ে পরিবার নিয়ে যদি তারা ডাল ভাত খেতে পারে, তো এটা কত শান্তি একটা। আর অনেকের আছে কোটি কোটি টাকা আছে, কিন্তু সে ফ্যামিলির সাথে সময় দিতে পারে না, খাইতে পারে না, ঝামেলা, ঝগড়া, ছেলে অশান্তি, ছেলে নেশা করে বা মেয়ে, মানে সব যে কোনো কিছু নিয়ে স্ত্রীর সুখ শান্তি নাই, স্ত্রীর সাথে ঝগড়া লেগেই আছে। তো এগুলো এত টাকা পয়সা দিয়ে আসলে ভাই কি হবে? আপনি যখন অল্প কিছু নিয়ে সন্তুষ্টি হবেন, যে আল্লাহর উপরে শুকরিয়া করবেন যে আল্লাহ আমাকে যা দিছো আলহামদুলিল্লাহ অনেক ভালো দিছো, তখনই আপনি দেখবেন সুখী।
বিপদ আসলে আপনি বলবেন আল্লাহ দিছে, আলহামদুলিল্লাহ, আল্লাহই রক্ষা করবে, সমস্যা নাই, আল্লাহ যেহেতু আছে, আল্লাহ ভরসা। এরকম করে যখন আল্লাহর উপর সব ছেড়ে দিবেন, দেখবেন যে আপনার সমস্যাটার সমস্যা নাই, আপনি সমস্যাটা কাটিয়ে ভালো একটা পর্যায়ে চলে আসছেন। আমরা তো আসলে আল্লাহর উপরে শুকরিয়া করতে চাই না, আল্লাহ যে আমাদের এত নেয়ামত দিয়েছে। আমরা ফার্স্ট কথা হলো মুসলিম হিসেবে জন্মগ্রহণ করেছি, এটাই আমাদের কত বড় নিয়ামত। তারপরে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হিসেবে আপনার এরকম একটা কথা আছে যে একটা লোক খাইতে সুবিধা হবে না? হ্যাঁ, হুম হুম হুম। আপনার কি করে হয়, বলা হলো যে পাথরের ভিতরে বসে বসে সে ইবাদত করতেছে। এখন মুসা আলাইহিস সালাম যাইতেছে রাস্তা দিয়ে, হঠাৎ করে শব্দ পাইতেছে যে কে পাথরের ভিতরে কে যেন ইবাদত করে লুকিয়ে। পরে পাথরকে সালাম দিয়ে মুসা আলাইহিস সালামের আবার আল্লাহ এরকম শক্তি দিয়েছিলেন যে সে পশু পাখি সেগুলোর সাথে কথা বলতে পারতেন। তারপরে 18,000 মাখলুকাত, মানে যে কোনো কিছু লাগে সে কথা বলতে পারতেন। মৃত ব্যক্তির সাথে কথা বলে বলতেন উঠে যাও, উঠে যেত, জীবিত হয়ে যেত। এটা তো আপনারা সবাই জানেন। তো বলতেছে যে তুমি এখানে কি করো? বলতেছে আমি তো এখানে ইবাদত করতেছি। মানে পরে বলতেছে এখানে ইবাদত করতেছো কিভাবে সম্ভব? পরে বলতেছে আমি এরকম আল্লাহর প্রেমে মগ্ন হয়ে ইবাদত করতে করতে আমি লুকিয়ে এখন পাথরের ভিতরে আছি অনেক বছর ধরে। পরে জিজ্ঞেস করলো যে তাহলে তোমার খাবার দাবার? পরে বললো যে জান্নাত থেকে আমাকে আঙুর, আনার এগুলা ফেরেশতারা নিয়ে আসে, আবার যখন আমার খাওয়া শেষ হয় তখন আবার নিয়ে যায়। তখন ভাবলো যে তো তুমি এখানে ইবাদত করতেছো কত বছর ধরে, এগুলো অনেক কথা টথা হওয়ার পরে পরে বললো যে আমি যে এত ইবাদত করি বা এত বছর করি বা 4000 বছর করতেছি, তো আমার চাইতেও আমার চাইতেও বেশি ইবাদতকারী হবে এক জমানায় সামনে। তখন বলল যে কে? তখন বললে যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতেরা। তো বলল যে কিভাবে? বলল যে তারা এমন কিছু রাত্র পাবে যে আমি এই 4000 বছর ইবাদত করছি, তার থেকে তারা ওই একটি রাত্রে বেশি নেকি পাবে। তো বলল কিভাবে? পরে বলল যে আপনার তারা এমন একটি রাত্র পাবে যে ওই রাত্রে ইবাদত করলে 82,000 বছরের যে ইবাদত তার চাইতে বেশি। আল্লাহ এটা সঠিক আমি ভালো করে বলতে পারলাম না। তো বলল যে তার বয়স হিসেবে সে যদি নাবালক মানে ছোট শিশুকালে মারা যায় তাহলে তো গেল, কিন্তু সে যদি 40 বছর বাঁচে তো ওই 40 বছরে সে ওরকম 40টি রাত্র পাবে। তো সে যদি ওই ইবাদতগুলো করে, তা আমি যে এই যে এত বছর ধরে করতেছি তার সামনে আমি কিছুই না। তখন বলল যে আল্লাহর কাছে সে কথা বলল, আল্লাহর সাথে কথা বলে বলল আমি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হয়ে আসতে চাই। তখন কিন্তু ঈসা আলাইহিস সালামকে আল্লাহ উঠিয়ে নিলেন। আমরা সবাই জানি ঈসা আলাইহিস সালাম আবার দুনিয়াতে ফিরে আসবেন, এসে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হয়ে তারপরে আবার আল্লাহর কাছে চলে যাবেন। তো এরকম কিছু বিষয় আছে আমরা হয়তো বা জানি বা ই করি, আমরা এখন অবহেলা করতেছি। আমাদের হাতে প্রচুর সময় আছে, কিন্তু তারপর আমরা অবহেলা করতেছি। আমরা যদি অবহেলা না করে আমল করার চেষ্টা করি, যেমন আপনি সকালে ফজরের নামাজ পড়ে কোরআন তেলাওয়াত করলেন, কোরআন তেলাওয়াত করে শেষ করে আপনি <clears throat> জিকির করলেন। যেমন নামাজ আছে, আপনি ফজরের নামাজ পড়ে জায়গায় বসে থাকে দোয়া বা জিকির করতে থাকলে তারপরে সূর্য উঠতে 23 মিনিট সময় লাগে। তো সূর্য উঠতে ওই 23 মিনিট একটু আল্লাহর কাছে দোয়া জিকির যেগুলো যেভাবে হয় জায়গায় বসে করার পরে তারপরে যদি আমরা নামাজ পড়ি, ওই নামাজটা পড়ার পরে যদি আল্লাহর কাছে কিছু চাই, 2 রাকাত করে নামাজ পড়তে হয়, 2 রাকাত নামাজ পড়ে তারপর আল্লাহর কাছে যদি দোয়া করে, ওই দোয়া আল্লাহ ফিরিয়ে দেয় না, আল্লাহ কবুল করে। কিন্তু আমরা তো এগুলা আসলে ভাবি না বা জানতে চাই না, করি না, কিন্তু এগুলো আসলে করা উচিত। তারপর আরেকটা আছে মাগরিবের পরে, মাগরিবের আজানের পরে নামাজ হওয়ার পরে দুই দুই রাকাত করে 6 রাকাত নামাজ যদি কেউ পড়ে তো সেটার জন্য অনেক বড় ফজিলত। এগুলো আসলে আমরা অনেকে খেয়াল করি না, আমরা তো আসলে গান বাজনা music আড্ডা এগুলো নিয়ে ব্যস্ত। আসলে আমরা কিন্তু Islamic অনেক কিছু যদি অনেকে জানে কিন্তু আমল করে না, অনেকে চেষ্টা করতে পারে। এই যে মোবাইল হাতে থেকে ফোন থেকে এখন আজকাল সব দেখা যায়। আপনি Islamic কোনো সাইডে বা কিছুতে দেখলেন, হুজুরদের পরামর্শ নিলেন যে আমি কিভাবে আমল করতে পারি বা কিভাবে কি করা যায়। আপনাকে ছোট ছোট আমল শিখিয়ে দিলে আপনি, যেরকম একটা আছে ইয়া আরহামার রাহিমিন, এটা খুবই সহজ, এগুলো যদি পড়ে অনেক নেকি। তারপরে আপনি আরো পড়তে পারেন আল্লাহুম কইতে পারি না।